আবারও ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবিবার দুর্যোগ কেটে ঝলমলে রোদোজ্জ্বল আকাশ দেখা দিলেও ফের দুঃসংবাদ শোনাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকে বঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। এর পাশাপাশি বুধ এবং বৃহস্পতিবার বঙ্গে ঝড়ো বাতাস বইবে, তার সঙ্গে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টি হতে পারে। তবে মূলত যে জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বুধবার ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ ও বীরভূম জেলায়। এর পাশাপাশি উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিশেষ প্রভাব পড়তে পারে উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায়। তিরিশে জুলাই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে একত্রিশে জুলাই, একই আগস্ট এবং দুই আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। একত্রিশে জুলাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পং জেলায়, একই আগস্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় এবং দুই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং এবং কালিম্পং জেলায়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বৃষ্টিবলয় ধারা ধীরে ধীরে দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টি শুরু হয়েছে। তবে উনত্রিশশো তিরিশ তারিখে ধারা তার সর্বোচ্চ সক্রিয়তা দেখাতে পারে, বিশেষ করে রংপুর বিভাগ ব্যতীত। রংপুরে একত্রিশ তারিখ হতে অনেক সক্রিয় হবে। এমনিতেই বিকেল থেকে দেশের মধ্যাঞ্চলে সক্রিয় হয়েছে বৃষ্টিবলয় ধারা। আজ রাতভর দেশের উত্তর এবং মধ্যাঞ্চলে দফায় দফায় ভারী বৃষ্টি ঘটাতে পারে। পাশাপাশি এই বৃষ্টি ধীরে ধীরে দক্ষিণাঞ্চলে প্রভাব বিস্তার করবে। আগামী দুই থেকে তিন দিন এই বৃষ্টিবলয় এর সবচেয়ে সক্রিয় সময়। তবে পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.